বন্যার্তদের সহযোগিতার যে ফান্ডটা আমরা কালেক্ট করেছিলাম সেটা আজকে জমা দিতে টিএসসিতে আমরা গিয়েছিলাম, আমাদের পুরো কল্পতরু টিম সহ। আপনারা যারা সাহায্য করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা করেননি তারা নিজ উদ্যোগে একবার এসে ঘুরে দেখে যাবেন, এক অন্যরকম বাংলাদেশের সাথে আপনারা পরিচিত হবেন। কি ঐক্য, কি মিল, সবার মাঝে কোনো ভেদাভেদ নেই। যে যেখান থেকে আসছে এসে হাত লাগাচ্ছে, কাজ করছে।
তো আমি আমাদের আপুদের পক্ষ থেকে এটা দিচ্ছি। আমাদের বিজনেসে আমাদের সব আপুরাই 50 টাকা করে দিয়েছে, যারা ড্রেস কিনেছে সবাই দিয়েছে, সেই টাকাটাই আপনাদের হাতে আমরা তুলে দিতে এসেছি। তো সবাই লাইভে দেখছে, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যারা লাইভ দেখছেন তারা উৎসাহ হয়ে চলে আসেন, কারণ এটা আমাদের এখন দায়িত্ব হয়ে গেছে। আমরা
আজকে যে আমি দেখতে পাচ্ছিলাম যে আপনি ত্রাণ দিচ্ছেন, কি ত্রাণ দিলেন এবং কি কি নিয়ে আসছিলেন, কোত্থেকে আসছেন একটু বলুন।
আসলে আমি কল্পতরু পেজের ওনার, আমার একটা বুটিক হাউস আছে, মানে অনলাইন বিজনেস আছে। তো আমরা একটা লাইভ আয়োজন করেছিলাম, সেখানে আমাদের যত ক্লায়েন্ট আপুরা ছিলেন সবাই প্রত্যেকটা ড্রেস কিনেছে এবং ওখান থেকে 50 টাকা করে আমরা কালেক্ট করেছি। প্রত্যেক আপুদের থেকে 50 টাকা নিয়েছিলাম এবং আমি পার্সোনালি যতটুকু পেরেছি সেই সব কালেকশনগুলো একসাথে করে আজকে আমরা একটা অ্যামাউন্ট জমা দিয়েছি বন্যার্তদের সহযোগিতার জন্য। এটা আমরা অনলাইন থেকে এই ফান্ডটা তুলেছিলাম এবং সেই ফান্ডটা আমরা জমা দিয়েছি আজকে।
আচ্ছা আপু, এই বন্যার্ত মানুষ যারা, তারা তো ধরেন অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনি একজন উদ্যোক্তা হিসাবে আপনার মেসেজটা?
আমি মনে করি যারা এই মুহূর্তে ট্যাকেল দেওয়ার চেষ্টা করছে, যে বিভিন্ন রকমের শুকনা খাবার দিয়ে চেষ্টা করছে, এখন যারা ফান্ড তুলেছে এই ফান্ডের টাকাটা আমি মনে করি তাদের স্থায়ীভাবে যে একটা বসতভিটা তৈরি করার জন্য যদি এই ফান্ড থেকে কিছু টাকাটা তাদের ওইভাবে বিতরণ করা হয়, একটা ডেটা তৈরি করে তাদের হারিয়ে গিয়েছে, তাদের ঘরগুলো যদি কোনোভাবে মেরামত করে দেওয়া হয় বা তাদের থাকার জন্য একটা ছাদের ব্যবস্থা করে দেওয়া হয়, যার একটা গরু ছিল গরুটা ভেসে গিয়েছে, তার একমাত্র সম্বল ছিল গরুটা, সেই গরুটা যদি তাকে কিনে দেওয়া হয় তবে পুনর্বাসন সহ এবং বন্যার্তদের যে একটা বেঁচে থাকার সামনে ভবিষ্যতে বেঁচে থাকার একটা যদি উদ্যোগ এভাবে নেওয়া হয় তবে আমি মনে করব এটা খুব ভালো একটা দিক হবে।
আপনি একজন উদ্যোক্তা, উদ্যোক্তা হিসাবে আপনার উদ্যোক্তা তৈরি করারও অ্যাবিলিটি আপনার থাকে, তো সেক্ষেত্রে যারা এই গ্রামগঞ্জে এই বন্যার্ত মানুষদের মধ্যে যারা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক নারীরাই আছে যে ফ্যামিলিতে তাদের সাপোর্ট দেওয়ার মতো লোকজন নেই, তাদের নিয়ে কি আপনার কোনো পরিকল্পনা আছে?
জি, আমরা সবসময় বলে আসছি যে ইকোনমিক্যাল একটা ফান্ডিং তৈরি করতে আমাদের ই-কমার্স এবং এফ কমার্সের অনেক ভূমিকা আছে। সেক্ষেত্রে আমরা বাংলাদেশে ৫ লক্ষ পেজ ওনার আছি এবং বলতে পারেন অনলাইনে অ্যাক্টিভ ভাবে আমরা কাজ করছি ৫ লক্ষ ওনার। আমরা যদি কেউ আগ্রহী নোয়াখালী থেকে বা ফেনী থেকে বা কুমিল্লা থেকে কেউ যদি এসে ঢাকায় এসে কাজ করতে আগ্রহী, আমরা যদি এই ৫ লক্ষ ওনাররা।
সাইয়ান কিন্তু বন্যার্তদের সহায়তা করেছে ওর নিজের জমানো টাকা দিয়ে, এবং সেই টাকার সাথে ওর ভালোবাসাও দিয়ে দিয়েছে সবার জন্য।
আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, তোমাতে বিশ্বময়।